সবাইকে ঈদ মোবারক। চলে আসছি দর্শক আজকে ঢাকা নিউ মার্কেটে। তো নিউ মার্কেটের রোড সাইডে কিন্তু দর্শক দেখেন আপনারা, মানে এবারে এত স্টলগুলো বসেছে যে আপনারা প্রত্যেকটা ভালো ভালো কোয়ালিটির কালেকশনগুলো পাবেন। দেখেন সব বয়সের সবাই কিন্তু চলে আসছে, তো আপনারাও চলে আসবেন আপনাদের কাঙ্ক্ষিত কালেকশনগুলো নিতে। তো আজকে আমরা খুব সুন্দর সুন্দর কিন্তু ওয়ান পিস টু পিসের ভেরিয়েশন দেখাবো। এই যে দেখেন এগুলা খুব চিপ প্রাইসে পাবেন। আচ্ছা, আর দোকানটা হচ্ছে অমর ম্যাচিং সেন্টারের ঠিক সামনে, 58 নম্বর দোকান। এত সুন্দর সুন্দর কালেকশন, আশা করি দর্শক আপনারা পছন্দসই কিন্তু আপনারা ঈদের মধ্যে পড়তে পারবেন। আমরা যদি দু একটা ডিজাইন একটু দেখাই, এই যে দেখেন ভাই এত সুন্দর ডিজাইন, এত চমৎকার কালেকশন, মানে এগুলো সম্পূর্ণ জয়পুর স্টাইলের, আবার এখানে কিন্তু সিকোয়েন্স করা। হ্যাঁ ভাই, এগুলো কত যাচ্ছেন আপনারা?
এগুলো 600, দাম কম আছে,
দাম কমানো যায় না আর?
600 টাকা। এগুলো দাম
600 টাকা না? আচ্ছা দর্শক, এগুলো 600 টাকা করে না? এগুলো হচ্ছে ওয়ান পিসের মধ্যে না?
এবারে আছে দামি 1000 টাকা,
আচ্ছা এই যে দর্শক দেখেন এটাও খুবই সুন্দর, টু পিস এটা না?
2 পিস।
এগুলো পার্টিতে পড়তে পারবে না, অল টাইম যে কোনো সময় পড়তে পারেন, ঘরে বাইরে। খুব সুন্দর আর খুব সফট হবে, আপুদের জন্য কিন্তু খুব আরাম হবে। আর কাজটা কিন্তু দর্শক দেখেন আপনারা কন্ট্রাস্টের ভিতরে জাস্ট ওয়াও, কিন্তু খুব চমৎকার। 1000 না?
জি,
আচ্ছা আচ্ছা, টু পিসের আর কি ভেরিয়েন্ট হয় ভাইয়া?
একটা ডিজাইন আছে,
আচ্ছা এগুলো দাম কমান না কেন, এত বেশি চাচ্ছেন কেন? আপনি একটু কমায় দেন।
এই যে কমের ভিতরে আছে, এই যে এগুলো,
হ্যাঁ না, এগুলো একটু কমে করে দেন আপনি, না তাহলে তো কিনতে পারবে না। হ্যাঁ আচ্ছা দর্শক দেখেন এই কালেকশনটা, এটাও খুবই সুন্দর। আচ্ছা হাতাটা কিন্তু খুব ইউনিক, দেখেন হাতাটার মধ্যে আবার কিন্তু কাজ করা আছে। হ্যাঁ খুব সুন্দর এখানে কাজ আছে। আচ্ছা এটা হচ্ছে কামিজটা থাকবে না, আর এটা হচ্ছে প্লাজো।
জি সালোয়ার,
আচ্ছা দর্শক দেখেন এটা হচ্ছে সালোয়ারটা থাকবে। এগুলো কত করে হবে টু পিস?
এগুলো 700।
700 টাকা না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ফ্লোরাল প্রিন্টের আমরা এই ডিজাইনটা একটু দেখাই।
এটা আরেক ডিজাইন,
এটা আরেক ডিজাইন দেখেন খুব সুন্দর কিন্তু, আমাদের আপুরা কিন্তু যে কোনো বয়সের আপুরা আপনারা নিতে পারেন। ওয়া, পরলে কিন্তু একদম মনে হচ্ছে যেন মানে ফুলের বাগান নিয়ে হাঁটবেন, এরকম একটা ফিল পাবেন। দেখেন কি সুন্দর না, লুক দিতে হবে কিন্তু। হ্যাঁ খুব চমৎকার। ভাই এই টু পিসগুলো কত আসবে?
এগুলো 600 টাকা।
600 টাকা না? এটা প্যান্ট সহ না?
জি,
ওয়া, খুব আরাম হবে কিন্তু, কটনের যেহেতু খুবই আরাম হবে। আচ্ছা আচ্ছা, গাউন টাইপ কি আছে ভাইয়া আপনার কাছে? এটা একটু দেখি আমরা এই স্টাইলটা।
এটারই কালার ওইটা, এই যে গাউন টাইপ, এই যে এগুলো,
আচ্ছা আচ্ছা, সেম ডিজাইন না? আচ্ছা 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 দর্শক দেখেন এগুলা আপনারা চাইলে মানে ফুল বডি কভারেজ থাকবে, একদম বোরখার অল্টারনেট হিসেবে কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। হ্যাঁ জাস্ট একটা ওড়না নিয়ে নেবেন ম্যাচিং। এগুলো কত আসবে ভাইয়া দাম?
এগুলো 700 টাকা,
এগুলো হবে 700 টাকা না? মাত্র 700 টাকা। আচ্ছা আমরা আরেকটা ওয়ান পিস দেখিয়ে দিব। এই যে দেখেন এটাও খুবই সুন্দর। হাতাটা দেখেন, হাতাটার মধ্যে কিন্তু বেল ইলাস্টিক দেওয়া আছে না, কুচি দেওয়া আছে।
কুচি সিস্টেম,
এই যে দেখেন কভারেজ থাকবে। আর ওয়াও, এটা তো একদম গাউনের মতো ফিল পাবেন কিন্তু আপনার একটা। আচ্ছা এগুলো কত আসবে ভাই?
সেম দামে।
সেম দাম না, 700?
জি।
আচ্ছা আচ্ছা দর্শক এরকম প্রচুর ভেরিয়েন্ট হবে, তো যারা নেবেন আসলে তাদের এখানে প্রচুর কালেকশন। আর ওনারা কিন্তু হোলসেলও করে, এই যে চাইলে হোলসেল নিতে পারেন। এই যে দেখেন কালার ডিজাইন, মানে অনেক কালেকশন, অনেক কালেকশন। এই যে দেখেন আমরা যদি একটু দেখাই আসলে কত দেখবেন আপনারা। হ্যাঁ নিউ মার্কেটে সরাসরি চলে আসবেন। আর আমরা দোকানটা দেখিয়ে দিই, যে দেখেন 58 নাম্বার দোকানের ঠিক অপর পাশে। আর এই ভাইটাকে কিন্তু পাবেন, থাকেন সবসময় আপনি। আচ্ছা ওকে দর্শক, তো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।